শরীফ কইন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। নবী গো, আপনার তিনশো তেরো জনের পক্ষে আমি আল্লাহ আমার কুদরতি সৈন্য পাঠাইলাম। সুবহানাল্লাহ। ও বদর যুদ্ধের সময় কালের ঘটনা, নবীজির সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বদর যুদ্ধ শামিল হইবার লাগি রওনা ধরছইন মদিনার দিকে। মক্কাতুল মুআজ্জামা যখন রওনা ধরছইন বদর যুদ্ধ যাইতা, প্রতিমধ্যে আবু জেহেলে ভাইলিছে। আবু জেহেলে ভাইলিছে, ভাইয়া কইল কই যাইতায়? বলে আমি যাইতাম মদিনাতুল মুনাওয়ারাত দয়ার নবীজির লগে সাক্ষাৎ করাত। দেখো ওয়াদা খান কত বড়, সাক্ষাৎ করাত যাইতাম। বলে সাক্ষাৎ করাত যাইতাই না যুদ্ধত যাইতায়? বদর যুদ্ধরও সন্নিকটে আবু জেহেলে কয় সাক্ষাৎও যাইতায় না, আমার বিরুদ্ধে যুদ্ধত গিয়া শরিক হইতায়। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা দেখো না আবু জেহেলের বাপ বালা নাই, যদি আমি কই যুদ্ধ ছবি লইতাম আমার দয়ার নবীজির লগে, তে আবু জেহেলে যাইতেও দিত নাই, আমার উপরে নির্যাতন ছাড়ার উপায় নাই। কই না আবু জেহেল, আমি দয়ার নবীর লগে সাক্ষাৎও যাইতাম, আমি যুদ্ধ শরিক হইতাম নাই। বলে তুমি ওয়াদা করো, খানা কাবার মালিকর নামে তুমি ওয়াদা কইয়া কসম করিয়া ওয়াদা করো। কসম আসেনি আমরা করে করে বাসা বকল। বলে ভাই সাহেব মাথরাই নি, আমার খুদালোর কসম করি আর আমি ইতা করছি না, ওই নিলা আমার সারা দোকানের কসম করছি, আমি ইতা করছি না। সেও মাঝে মাঝে আমরা মা বইনকর মুখ নাফরমানি মাথু না যায়, আল্লাহ তুমি মাফ করো। বলে মাথরাই নি রে আমার কুলোর বাচ্চাগুর কসম করছি, আমি ইতাত নাই গো আফা, ওই নিলাম মাথুন না। আজ থেকে জানিয়া নেকো আপনারা একটা বিষয়, কসম শুধু আল্লাহর নামের কসম ছাড়া যদি আর কোনো মানুষে কসম ঘাটে সে তার লাখান বাটফার এই দুনিয়ার জমিনও নাই। কসম শুধু একমাত্র মালিক মৌলা আল্লাহর নাম ছাড়ার কোনো কসম নাই। তো আবু জেহেলে কয় খানা কাবার মালিক যে খুদা, ও খুদার নামে কসম করো, তুমি যারাই যুদ্ধত গিয়া শরিক হইতাই না, দয়ার নবী লগে সাক্ষাৎ করি আইবাই। তোমার যারা করে দয়াল নবী লগে সাক্ষাৎ করতাই ও কথা তোমাদের তুমি তাকি যাও ওয়াদা খান করিলাও। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা ওয়াদা করেন, কইন আমি ওয়াদা করলাম আমি যুদ্ধ যাইতাম না, আমার নবী লগে সাক্ষাৎ যাইমু। যখন ইকান কইন ওয়াদা করেন আবু জেহেলে কই যাও। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীজির দরবারে যখন যাইন গিয়া সালাতু সালাম পেশ করিয়া নবীর লগে সাক্ষাৎ করেন, এমত অবস্থায় বদর যুদ্ধর ঘোষণা হয়ে গেছে, সমস্ত সাহাবী সকল যুদ্ধ যাইতা। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা সাহাবী তান ভিতরে এমন জ্বালা যন্ত্রণা আরম্ভ হইছে, কইন ইয়া রাসূলুল্লাহ, বদর যুদ্ধর সৈন্য সকল যাইরা, আমিও আপনার লগে যাইতাম, কিন্তু আমি আটকে গেছি একটা কারণে, আপনি অনুমতি দেখো আমি যুদ্ধখানো যাইতাম। বলে বিষয়টা কি লাগিতা হোক, ও সারা ঘটনা কইন। বলে আবু জেলে ফটো বেরিলাইছে, বেরিয়া আমারে আইতে দেন না, জিকার করছে খুয়াই দিতাম, আমি কইছি আপনার কাছে আইতাম সাক্ষাৎ, কইছে তুই সাক্ষাৎ যাওতে ছাড়মু, আর যদি গিয়া যুদ্ধ শরিক হয়ে যাওতে ছাড়তাম না, আমি ওয়াদা করিলাইছি ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা করছি, আপনি অনুমতি দেখো, আমি ওয়াদা ভাঙ্গিয়া যাইতাম পারমুনি যুদ্ধত। আল্লাহ নবী যে কইন না না না, ও হুজাইফা, বদর যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ, ই যুদ্ধ যতজন সাহাবি শহীদ হইছেন কিংবা যতজন সাহাবি আসলা, ই সাহাবি অকলরে এমনিও সাহাবি অকল জান্নাতর টিকিট প্রাপ্ত। আর বদর যুদ্ধটা দামি যুদ্ধ, যে বদর যুদ্ধর সম্পর্কে তিনশো তেরো জন সাহাবি অকল আসলা, ই তিনশো তেরো জন সাহাবির উপরে ভিত্তি করিয়া রসুলুল্লাহ এমন এক ফজিলত দিছইন এখনো নাই, কেয়ামত পর্যন্ত এখনো মানুষে বদর সাহাবি অকলর নাম লইয়া অনেক সময় বুখারী শরীফর খতম শেষ করিয়া বদরি সাহাবি অকলর নামর উসিলায় দোয়া চাইন। আর রসুলুল্লাহ ফরমাইন, আমার বদরর সাহাবি অকলর উসিলায় দোয়া চাইলিলে আমার আল্লাহ ই দোয়ার ঘুরাইয়া দেন না। হোকা সুবহানাল্লাহ। কত বড় এক যুদ্ধ, আমি এক যুদ্ধ, কত বড় এক বদর যুদ্ধ, কত সম্মান, কত দাম, কত ইজ্জত। ও যুদ্ধ যেমনে হুজাইফা এখন ইয়া রাসূল, আমি তো ওয়াদা করছি, আপনি অনুমতি দিলে আমি দিতাম গিয়া। রাসূলুল্লাহ কইন না, ও হুজাইফা, তুমি নখইয়া আইছো আবু জেহেল দে, আমার লগে সাক্ষাৎ আইছো, যুদ্ধ যাওয়া লাগি না, ওয়াদা করি লাইছো, তুমি ওয়াদার উপরে অটল, যদি তুমি ওয়াদা ভঙ্গন করিলাও তে তোমার খাসিয়ত খান কই যাইব। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা ওয়াদা ভঙ্গ করেন না, এমনকি যুদ্ধর ময়দানও গিয়াও শরীক হইল না। ও দিনী মুসলমান ভাই আইন, আর আমরা যার লগে মনে হয় তার লগে যে কোনো কথাবার্তায় হোক কিংবা সত্য মিথ্যা যে কোনো জিনিসের উপরে বহুত ক্ষেত্রে ওয়াদা করি করিয়া ওয়াদা আমরা ভঙ্গন করিলাই। এর ওয়াদার বিষয়টা বড় জটিল বিষয়। আপনার আমার ওয়াদা যদি কোনো মানুষের লগে করেন, যদি আপনি ওয়াদা রাখতে পারেন না, আমার স্থানে বলে হুজুর ওয়াদা করছি আমি বেমার করে ফোন উঠতাম পারি না, এখন কিতা করতাম? আপনি ওয়াদা করছেন কেউ টেকা পাইতো কিংবা কোনো জায়গাত যাইতা, কোনো সাক্ষাৎ যাইতা, এমত অবস্থায় আপনার ওয়াদা, আপনি শারীরিকভাবে অসুস্থ, নতুবা আপনার উপরে কোনো মুসিবত আইছে, নতুবা কোনো বিপদ আইছে, আপনার করণীয় কিতা? বলে আপনার করণীয় হইলে যদি আপনি যাইতা পারেন আগে টাইমের আগে, সময়ের আগে গিয়া তান্ডে খোয়া, ভাই আমি পারছি না, আমি টেকা দিতাম আসলাম এক হাজার, আপনারে কালকে ওয়াদা করছিলাম, ভাই আমি ওয়াদা রাখতাম পারি না, আমার আরও পাঁচটা দিন করে সময় দাও, ছয়টা দিন করে সময় দাও, একটা মাসের সময় দাও, এটা আগে আপনি যাইতে হইব। বলে ওয়াদা করছি করিম রে দিমু সকালে, আর শনিবারে সকালে কথা কইয়া ওয়াদা রাখতাম পারছি না, শনিবারে বিকালে এরকম পারছি না বা দিতাম, বুঝি আপনার ওয়াদা ভঙ্গ হয়ে গেছে। ওয়াদা করি আপনি ওয়াদা খেলাফ করিলছেন। এর কিনে ওয়াদা খারি বড় সতর্ক, এর কিনে এই জিনিসের প্রতি আপনার আমার যত্নশীল হওয়ার দরকার। তো একজন মানুষ দামি হইতে হইলে পাঁচটা গুণ আপনি আমি জানছি, পাঁচটা গুণ আল্লাহ পরিষ্কারভাবে জানাইয়া দিছেন। এক নম্বর আপনার নমাজ বিনয়ের সহিত দিতে হইব, নমাজ যুদ্ধাইতে দিতে হইব, ঠগাঠগির নমাজ হইতো নাই, বলে উড়াতাড়ার নমাজ হইতো নাই, রুকুর মাঝে তসবি নাই, সজ্জা নাই, জুতমতো তাক দিলে আর খান নাই, বলে তিন তিন মিনিটে নয় রাখাত মারিয়া দৌড় তুলি সময় নাই, ইটা নমাজ হইতো নাই। খুশু খুশুর সহিত বিনয়ের সহিত আপনার নমাজ হইলে গিয়ে এক নম্বর গুণ মুমিন মুসলমানের মাঝে এরা দামি যারা নমাজ জুত। দুই নম্বর হইল গিয়া ও মানুষ যে অনর্থক মাত থাকি তার জবানটে হেফাজত রাখিলছে, আউরি দাউরি নালে ভাতারে মাত থাকি তার জবানটে হেফাজত করছে। তিন নম্বর যারে আল্লাহ যে সম্পদ দিছে ও সম্পদ থাকি জাকাত দৈনিক কন্টিনিউভাবে আদায় করিয়া গেছে, ও মানুষ দামি হয়ে গেছে। চার নম্বর যে তার লজ্জাস্থানডে, যে তার শরম রে, যে তার ইজ্জত রে হেফাজত রাখিলেইছে, আর পাঁচ নম্বর যে গুণের পরিচয় আল্লাহ দিছেন, যে ওয়াদা করিয়া ওয়াদা রক্ষা করছে, আমানত রাখিয়া আমানত হেফাজত রাখছে, ও মানুষের কিনে আমানতদারি বহুত ভাই বন্ধু আছেন, বহুত মা বোন সকল হইলা আছেন আমরার মাঝে। আল্লাহ আমরা যারা আমানতদারি হিসাবে থাকুন, আপনারা আমানতর প্রতি খেয়াল করেন জানি, লা ইমান আলিম আল্লাহ আমানাহু, যারা আমানতর খেয়ানত করিলা এনারা ইমান থেকে বার হয়েছেন। এটা কিনে বি কেয়ারফুল, আমানতর প্রতি যত্নশীল থাকবা। পেয়ারে হাজিরিন, আপনি আমি আল্লাহর কাছে দামি হইতে হইলে আপনার আমার এই গুণে গুণান্বিত রূপান্বিত হইতে হইব। ইটা গুণ ব্যতীত এই সমস্ত গুণ ছাড়া যদি কোনো মানুষে কয় বলে আমি যেটা মনে হয় এটা করবো, নমাজ আমার ঠিকঠাক, ও ভাই বহুত নমাজি আসরের ময়দানে জাহান্নামও যাইবা, বহুত জাকাতদার জাহান্নামও যাইবা, বহুত হজকারী জাহান্নামও যাইবা, বহুত উমরাকারী জাহান্নামও যাইবা। খেনে বলে উমরার লগে কাজর মিল নাই, জাকাতর লগে কাজর মিল নাই, নমাজের লগে কাজর মিল নাই। কাজে কাজি হইতে হইব, গুণে গুণান্বিত হইতে হইব। আপনার গুণে কাজে কর্মে রূপান্তরিত গুণান্বিত হইলে পরে আপনি দামি। এমনি আপনি নমাজ পড়িয়া শিলনও তিনটা আর কপালও চারটা, ইটাই আপনার কাম হইতো নাই। এর কিনে আল্লাহ দশ শ্রেণীর মানুষের প্রতি ওয়াদা করছেন, আল্লাহ দশ শ্রেণীর মানুষের লাগি ওয়াদা করছেন করছেন ও সমস্ত দশ শ্রেণীর মানুষরে আমি আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ কোয়া। এই দশ শ্রেণীর মানুষের মাঝে আপনি আমি আসিনি দেখিনি একটুবার তুকাইয়া, ও যে পাঁচটা গুণ হইলাম ইটা আপনার আমার মাঝে আসেনি, একটা বার তুকাইয়া দেখুন জানি, মিলিয়ে দেখুন জানি, দরকার আছে নি বা সকল মিলানির? অবশ্যই মিলানি দরকার আছে। দশ শ্রেণীর মানুষ জান্নাতও যাইবা, আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহর ওয়াদার মাঝে ইল্লিল হওয়ার সম্ভাবনা আছে নি বা সকল? সন্দেহ করলে ইমান থাকতো নাই। আল্লাহ কইন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলিম পুরুষ নারী। আমি আল্লাহ দশ শ্রেণীর মানুষের ওয়াদা করতাম, আপনারা খেয়াল রাখুন জানি কোন দশ শ্রেণীর মানুষ। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলিম পুরুষ নারী, এক নম্বর মুসলিম পুরুষ নারী জান্নাত যাইবা, আল্লাহ ওয়াদা করডা। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ নারী। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্য খন্নেওয়ালা পুরুষ নারী। খার আনুগত্য বলে আল্লাহর প্রতি আনুগত্য খন্নেওয়ালা। প্রথম যে দুইটা আয়াত হইলাম ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলিম পুরুষ এবং নারী, মুসলিম যারা হয়ে গেছেন এরা মুমিনের রূপান্তর হয়ে গেছেন। কথা বুঝেন জানি সাব সকল, মুসলিম যারা হয়ে গেছেন এরা মুমিনও গেছেন গিয়া, আর মুমিন যারা হয়ে গেছেন এরা বিনয়ী হয়ে গেছেন, আল্লাহর আনুগত্যকারী হয়ে গেছেন। আল্লাহ সাইন নম্বর তো রকম ওয়াসাদিকিনা ওয়াসাদিকাত, হাসা মাতনেওয়ালা পুরুষ নারী, সত্য মাতনেওয়ালা পুরুষ নারী। চার ওয়াসাবিরিনা ওয়াসাবিরাত, পঞ্চম নম্বর হইল গিয়া যারা সবর খন্নেওয়ালা পুরুষ নারী, যারা সবর করেন বিপদে মুহূর্তে মুসিবতে। ওয়াল খাসিনা ওয়াল খাসিয়াত, আল্লাহরে ডরানেওয়ালা পুরুষ আর নারী। আল্লাহরে ডরাইন যদি তে নমাজ ছাড়ার উপায় নাই, আল্লাহরে ডরাইলে ফজরের টাইমে মুয়াজ্জিনের আজান শুনিয়া ঘুমানির উপায় নাই। আল্লাহরে ভয় করলে ও মা বোন এগারোটা পর্যন্ত সৌদি আরবের কমলর তলে ঘুমানির উপায় নাই। যার হৃদয়ের মাঝে আল্লাহর ভয় আছে হে বারোটা পর্যন্ত আর এগারোটা পর্যন্ত ঘুমাইতো নাই। আপনি নমাজ নাই, আপনার বাচ্চার নমাজ নাই, আপনি ঘুমো বাচ্চা নমাজ পড়তে গেলা বলে হুজুর দোয়া করেন জানি আমার ফুয়া গু আলিম হইতো, হুজুর দোয়া করেন জানি আমার আবেদা সোয়ালিহীন হয়ে যেত। এ দুয়ায় কাম হয়ে নিবা, দুয়ায় ভুয়া হয় না, খাজে খাজিওয়া লাগে, কাজকর্ম করা লাগে। এর কিনে আপনার পরিবার ইটা গুণ ধরানি আপনি অভিভাবক হিসাবে আপনার কর্তব্য। বলে হুজুর আমার ভুয়া মাতাই লম্বা, আমার ভুয়া থেকে মাথাই বড়, মাতলে মারবো, মাতলে বকিব, হাসর ময়দান আল্লাহর আদালত ওখান তা কইও দেখিও বাস্তায় পারোনি। এরপরে আমার আল্লাহ কইন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, আল্লাহর প্রতি দানশীল ওয়ালা ব্যক্তি পুরুষ এবং নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত والصابرين والصابرات والصائمين والصائمات والمتصدقين والمتصدقات, বিনয়ী পুরুষ নারী, দানশীল পুরুষ নারী, আল্লাহ এরার পরিচয় দেন কইন রোজা দন্যওয়ালা পুরুষ এবং নারী। এরপরে আল্লাহ কইন ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জাস্থানরে হেফাজত করনেওয়ালা পুরুষ এবং নারী। আমরা ইলা স্বভাব সমাজ আইছে বা ইলা সমাজ আমরা আইছে, আল্লাহ মাফ করতা। আপনার মেয়ে বুঝদার হয়ে গেছে, রাইত বার হইয়া যায় কি ওবায় ওবায়, আপনি খেয়াল নজর নাইনি না, অসুবিধা নাই, আমার হুড়ি তো আর কোনো খানো জান না। আমার হুয়া রাইত একটা সময় বাজার থেকে একদিন জিজ্ঞাসা করছেন বলে বাবা একটা পর্যন্ত বাজারও কিতা করো, ওমা এগারোটা পর্যন্ত বারে কিতা করো, একদিন জিজ্ঞাসা করছেন নি আপনার বাচ্চা ইন্তরে। আমার আল্লাহ কোন জগতর মানু ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জাস্থান হেফাজত খন্নেওয়ালা পুরুষ এবং নারী, ওয়াল যাকিরিন আল্লাহ কাসীরান ওয়াল যাকিরাত, আল্লাহরে বেশি ডাকনেওয়ালা পুরুষ এবং নারী। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আমার আল্লাহ কইন ও দশ শ্রেণীর মানুষ লাগি আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহর জান্নাত দিমু আর ময়দান হাশর আজিমান বড় বড় পুরস্কার হল দিমু। খোকা সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহ আপনার আমারে হেফাজত কর্তা, হেদায়ত কর্তা। প্রতি জুমাতু আপনি আমি একটা না একটা ওয়াজ শুনি, একটা না একটা ওয়াজ শুনি। যদি আপনি আমি প্রত্যেক মানুষে এক একটা আমল করতাম পারতাম, তে বায়ান্ন জুমায় বছর হয়ে যায়, বায়ান্নটা আমল করলে আপনার আমার জীবন পরিবর্তন হয়ে গেল না। এর কিনে প্যারে হাজিরিন, গত জুমা তো কইছি, আও জুমা তো কইয়ার ই বিষয়ে আর আলোচনা ইতো নাই, আবারও রিপিট করি আর আলোচনাটা। তিনটা বদ অভ্যাস থাকলে মানুষ নমাজ পড়িয়া জাকাত দিয়া হজ করিয়া জাহান্নামো। এর মাঝে একটা হইল মিছা মাত যদি কারোর মাঝে থাকে, ওয়াদা করিয়া ভঙ্গন করেন, আমানত খেয়ানত করেন, যত বড় টাইটেলওয়ালা হইন না কেনে, বলে বায়তুল মুকাররমের ইমাম সাহেব জাহান্নামো, দলিল জাহান্নামো। কারণ বাশরিল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিক হইল গিয়া ও তিন খাসিয়ত, তিন বদ অভ্যাস যার মাঝে তাই মুনাফিক, আর পাঁচটা গুণ যার মাঝে থাকবো এন জান্নাতি। পাঁচটা গুণের পরিচয় আমি সূরাতুল মুমিন থাকি সংক্ষিপ্ত সময়ের ভিতরে সংক্ষিপ্ত আকারে আপনারা সামনে প্রেজেন্ট করছি। আল্লাহ আপনারে আমারে ও তিন বাদ খাসিয়ত থাকিয়া আর পাঁচটা গুণে গুণান্বিত করিয়া দুনিয়ার মুসাফিরি সফর খানো আল্লাহর বয় ও হৃদয়ের মাঝে, ও ভাই আল্লাহর বয় খানো ও জায়গা খানো জায়গা দেন জানি, আল্লাহর বয়টা অন্য জায়গা দেন জানি, বুকুর মাঝখানো আল্লাহর ভয়, নবীর মহব্বত আর কবরের কথা হৃদয়ের মাঝে স্মৃতির মাঝে রাখার মতো তৌফিক আল্লাহ দিয়া দুনিয়ার মুসাফিরি জীবনও আল্লাহ সফর করাইয়া দুনিয়ার জিন্দগি থাকিয়া আখেরাতর সামান জোগাড় করার তৌফিক আল্লাহ দান কর্তা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।